গোপালগঞ্জ জেলার মুকসুদপুরবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে অবশেষে শুরু হয়েছে রোডসেন হাইওয়ে উন্নয়ন কাজ। channel h এর স্টাফ রিপোর্টার মোহাম্মদ ওয়াসিম মিয়ার তথ্যচিত্র থাকছে বিস্তারিত। মঙ্গলবার 11 নভেম্বর রাত 10টা থেকে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের কাজের উদ্বোধন করা হয়। প্রকল্প শুরুর খবরে এলাকাবাসীর মধ্যে দেখা গেছে ব্যাপক উৎসাহ ও আনন্দ। বহু বছর ধরে মুকসুদপুরের এই গুরুত্বপূর্ণ সড়কটি ছিল জরাজীর্ণ। খানাখন্দে ভরা রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল কলেজের শিক্ষার্থী, কর্মজীবী মানুষ, ব্যবসায়ী এবং রোগীদের চলাচলে চরম ভোগান্তি পোহাতে হতো। অবশেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্যোগে সড়কটির উন্নয়ন কাজ বাস্তবায়নের পদক্ষেপ নেওয়ায় স্বস্তি ফিরেছে জনমনে। এই উন্নয়ন প্রকল্পের আওতায় মোট 190 মিটার সড়ক নির্মাণ ও সংস্কার করা হবে। এর মধ্যে মুকসুদপুর SJ school থেকে উপজেলা হাসপাতাল পর্যন্ত 30 মিটার, চৌরঙ্গি মোড়ে 90 মিটার, সোনালী ব্যাংক পর্যন্ত 70 মিটার সড়ক পুনর্নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। পুরো প্রকল্পের ব্যয় নির্ধারণ করা হয়েছে 62,26,057 টাকা। স্থানীয় সমাজসেবক মোহাম্মদ সিরু মিয়া বলেন, এই রাস্তাটি মুকসুদপুরের প্রাণকেন্দ্র। দীর্ঘদিন ভাঙাচোরা অবস্থায় থাকায় মানুষের ভোগান্তি বাড়ছিল। অবশেষে কাজ শুরু হওয়ায় আমরা অত্যন্ত আনন্দিত। আশা করি দ্রুত ও মানসম্মতভাবে কাজ শেষ হবে। প্রকল্পটি সম্পূর্ণ হলে মুকসুদপুরের যোগাযোগ ব্যবস্থা আরও সুগম হবে। বাজার এলাকায় যানজট কমবে, ব্যবসা বাণিজ্যের গতি বাড়বে এবং শহরের সামগ্রিক সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। পাশাপাশি সাধারণ মানুষের জীবনযাত্রায় আসবে ইতিবাচক পরিবর্তন। মুকসুদপুরবাসীর প্রত্যাশা অপেক্ষার অবসান ঘটিয়ে শুরু হওয়া এই প্রকল্প যেন সময়মতো এবং মান বজায় রেখে সম্পূর্ণ হয়।
থেকে সোনালী ব্যাংক হয়ে চৌরঙ্গি হয়ে সোনালী ব্যাংক হয়ে কলেজ মোড় পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, জনগণ দীর্ঘদিন যাবৎ আর 2 বছর যাবৎ ভুগতেছে। খাদা খন্দ যে এসব রাস্তাঘাটে স্কুলের ছাত্রছাত্রী, সাধারণ জনগণ এবং ডেলিভারি রুগী এসব যাইতে পারে না। এমন বেহাল অবস্থা রাস্তার, যে রাস্তা হাইটেও যাওয়া যায় না, ভ্যান তো দূরের কথা। আর বৃষ্টি হইলে রাস্তায় পানি বেঁধে যায়। কয়েকদিন আগে টিকটকালারা দেখছি চৌরঙ্গিতে ধান লাগাইছে, পানি খেচ্ছে, খুব খারাপ দেখা যায়। তবে এই সরকারকে ধন্যবাদ, এই সরকার দিয়েই এই রাস্তার অনুমোদন আনছেন শুনছি।
হ্যাঁ।
190 মিটার রাস্তার কাজ ভাগ ভাগ করে আনছে। একটা হলো কমলা ব্রিজের সামনে, একটা চৌরঙ্গি, আর একটা হলো সোনালী ব্যাংকের সামনে মোড়ে। আসলে খুব ভয়াবহ অবস্থা রাস্তার। ধন্যবাদ এই সরকার যে পাশ করে আনছে তারও ধন্যবাদ, এবং ঠিকাদারকে অনুরোধ করব দ্রুত কাজটা করবেন, সুন্দর করে কাজটা করবেন। আর মুকসুদপুরের এই ভোগান্তি অবস্থা থেকে আমাদেরকে এই যানজটের হাত থেকে আমাদের রক্ষা করার জন্য দেশবাসীর কাছে অনুরোধ করছি বা প্রশাসনকে অনুরোধ করছি, এই রাস্তায় যে যানজট, এই অটো, ভ্যান, রিক্সা এগুলো সরানোর জন্য আপনার প্রশাসনিক হোক বা কোনো কর্মী হোক, পৌরসভার হোক, এই কর্মী লাগাইয়া অন্তত রাস্তাটা পরিষ্কার রাখেন আর এই যানজট থেকে মুক্ত করেন মুকসুদপুরকে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সে ব্রিজ করে হলো 30 মিটার, আর থানার সামনে হলো 90 মিটার, আর চৌরঙ্গিয়া থানা দিয়ে হলো 90 মিটার, আর সোনালী ব্যাংকের সামনে হলো 70 মিটার, মোট 190 মিটার।